নতুন একটি corner শোকেস নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হয়েছি, যার কোড নাম্বার হচ্ছে ZSC-106। সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের দ্বারা তৈরি করা হয়েছে এবং ন্যাচারাল কাঠ কালার করা হয়েছে। তবে আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। পবিত্র ঈদুল আজহা ঈদকে সামনে রেখে আমাদের এই কর্নার শোকেসটিতে থাকছে 15% ডিসকাউন্ট। এই কর্নার শোকেসটির সাইজ 18 ইঞ্চি ইন্টু 18 ইঞ্চি এবং উচ্চতা রয়েছে প্রায় 6.5 ফিট এবং এখানে মোট 4টি শেলফ ব্যবহার করা হয়েছে। প্রতিটি শেলফের গ্লাস 8 মিলি করে দেওয়া রয়েছে। আর আমরা উপরে দিচ্ছি একটি স্পটলাইট, যার ফলে আপনার ভিতরের আনুষঙ্গিক প্রোডাক্টগুলো আরো সুন্দরভাবে ফুটে উঠবে। এছাড়াও আমরা দিচ্ছি দুটি পুশ পাল্লা, পেছন সাইডে দুটি লুকিং গ্লাস এবং নিচেও একটি লুকিং গ্লাস। আমাদের ফ্যাক্টরিতে আরও হিউজ পরিমাণে কর্নার শোকেসের ফ্রেম রেডি রয়েছে। আপনারা চাইলে সরাসরি আমাদের ফ্যাক্টরিতে ভিজিট করে কিন্তু দেখে এগুলো অর্ডার করতে পারবেন। আমাদের শোরুম এবং ফ্যাক্টরি ঠিকানাটা আমি বলে দিচ্ছি, 64 জিএম বাড়ি, সাতারকুল রোড, উত্তর বাড্ডা, ঢাকা 1212। এই প্রোডাক্টটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।